হ্যালো ভাই বোনেরা, সুখের নীড়ের একটি নতুন রান্নার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তবেই তো রান্না তুলে ধরতে পারছি। তো এই যে দেখো, আজকে আমি করব আমার মতন করে বিরিয়ানি করব, ঠিক আছে? তো এটাতে আমি দিয়ে দিয়েছি ফ্যাটানো টক দই, আদা রসুন বাটা, এখানে 6 পিস মাংস নিয়েছি। আর করব তাতে 2.5 কৌটো চালের বিরিয়ানি, 2.5 কৌটো চালের বিরিয়ানি মানে এই 5-6 জনের জন্য। আদা রসুন বাটা আগে সবগুলোকে আমি দিয়ে দিই ভাই বোনেরা, তারপরে আমি হাতের ব্যবহার করব। এবার হচ্ছে গরম মশলা বলছি, বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা আমি একটা ঘরে করে রেখেছি, এই কেনাটা আর আনবো না, এরপর আর আনবো না, আমি আমার মতন করে রেখেছি। জয়িত্রী জায়ফল সব বেটে, গরম মশলা সব বেটে, লঙ্কা গুঁড়ো অল্পই দেবো, আমরা বেশি ঝাল খাই না ভাই বোনেরা। লঙ্কা গুঁড়ো আর শুধু দেব গোলাপ জল, কেওড়া জল আর একটু নুন, ব্যাস, আর কিছু না। আমি আমার মতন করেই করব। আমি অনেকজনকে অনেক টাফভাবে করে, অত টাফভাবে আমি যাব না, সহজ পদ্ধতিতে যা হবে তাই। লাস্ট দিন করেছি, ছেলে, ছেলের বাবা সবাই খুব ভালো খেয়েছে। আর এটা হচ্ছে রোজ ওয়াটার, গোলাপ জল, আর এটা হচ্ছে কেওড়া জল দিয়ে দিলাম, ঠিক আছে। আর জাস্ট নুন দেব, জাস্ট নুন দেব, একটু সামান্য হলুদ দেব, দিয়ে এবার এটাকে ম্যারিনেট করার জন্য রেখে দেব। এটা এখন 30 মিনিট ধরে ম্যারিনেট হোক। এবার হাতের ইউজ করব, হাতটাকে আগে। ব্যাস, এই যে দই এনেছিলাম 200 গ্রাম, 50 গ্রামের মতনই দিয়েছি, 50-60 গ্রামের মতন, ঠিক আছে। তো এখনকার মতন এইটুকু। আর হ্যাঁ, লাস্ট এটাও বলে দিই, চালটা এখন ধুয়ে রাখবো, অন্তত 30 মিনিটের জন্য চালটাও ধোয়া থাকবে। যে ভাই বোনেরা, এবার পেঁয়াজের বেরেস্তা করব। তো পেঁয়াজগুলোকে এইভাবে কাটবে, আর নয়তো এরকম গোল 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 করে কাটবে, ঠিক আছে, লম্বা করে কিন্তু কাটবে না। পেঁয়াজের বেরেস্তা করব, এই তেলেই আমি আলু ভেজে নেব। লোকেরা আলু কি করে, অনেকে জলে সেদ্ধ করে নেয়, নুন হলুদ দিয়ে জলে সেদ্ধ করে নেয়। আমি কোনো সেদ্ধতে যাব না, আমি বড় বড় আলু নিয়ে নিই, মাঝারি সাইজের আলু নিয়েছি, আর এরকম এরকম করে কাটবে, যে গোল গোল মাঝারি সাইজের আলু নিয়েছি। আমি এই তেলে, বেরেস্তার তেলেই ভেজে নেব। এক গাদা তেলও বেরেস্তাতে দিয়ে দিই, পেঁয়াজটা ভাজা নিয়ে কথা, বেশি তেল দিয়ে আমি করবো না, এই তেলেই আমার টোটাল রান্নাটাই হবে। এক গাদা তেল দিয়ে আমি বিরিয়ানি করি না।
ঠিক আছে। হ্যালো ভাই বোনেরা, এই যে বেরেস্তা হয়ে গেছে ভাজা, ঠিক আছে। আমি খুব লালচে করি না, ওর বাবা পোড়া পোড়া অত পছন্দ করে না। আর এই যে আমি আলু কিন্তু কোনো সেদ্ধ করিনি, আলু আমি ডাইরেক্ট তেলে ভেজে নিচ্ছি। এই জন্য আমি আলুর সাইজ দেখুন বড় বড় করি না, কারণ আলু এই তেলে ভেজে সেদ্ধ হয়ে যাবে কিছুটা, আর কিছুটা মাংসের সাথে সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য আমি আলাদা করে আর ভেজে মানে ইয়ে করি না, সেদ্ধ করে ভাজি না, অত ঝামেলা কে করবে। এবার একটু বেরেস্তা এখানে দিয়ে দেবো, একটু বেরেস্তা এখানে মিশিয়ে দেবো। আর এটা থাক, এটা তো বিরিয়ানি করতে লাগবে। এই যে আলু, ঠিক আছে। তোমরাও এরকম করো, এই সেদ্ধ মেদ্ধ করে ভাজা ভাজি অত ঝামেলা করতে যেও না, সেদ্ধ মানে তো হয়েই গেল, আবার ভাজার কি দরকার তাহলে, ঠিক আছে। তো হ্যালো, তো ভাতের জল এই যে বসিয়ে দিয়েছি ভাই বোনেরা, এটা একটু গরম হবে, তো তাতে এই গরম মশলা দেব, গোটা গরম মশলা, গোটা গরম মশলা দেবো। এই যে নিয়েছি, এতে এলাচটা নেই, এলাচটাও দেবো, এলাচটাও আমি কৌটো থেকে ইয়ে বার করে দেবো, ঠিক আছে। তোমরাও দেবে। আর দেবে নুন, আমি বলে দিচ্ছি কি কি, কারণ আমাকে ভিডিওটা করতে হচ্ছে। আর দেবো নুন, আর হচ্ছে তোমার কি বলে একটু সর্ষের তেল দেবে, দিলে দেবে, না দিলে না দেবে, কিন্তু চালটা অতি অবশ্যই 70% থেকে 80% খুব বেশি হলে, 80%ও না হলে ভালো, 70%-এর মধ্যে রাখার চেষ্টা করবে যেন সেদ্ধ হয়, ঠিক আছে। এই যে গরম মশলা, এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেবো, ঠিক আছে। তো রাখছি। আর হ্যাঁ দেখ, ও যেটা আমি দেবো অনেকেই দেয় না, এই যে ভাতের মধ্যেই দিয়ে দেবো এটা, কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, কাজু কিশমিশও দিয়ে দেবো অল্প করে, ঠিক আছে। তো রাখলাম। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে, ঠিক আছে। তারপর মাংস যখন করব ওই তেলটাতে, এই যে তেলটা রয়েছে ওই তেলেই মাংস করব। জলটা একটু গরম হোক, তারপর অনেকে লেবুর রস দেয় ভাই বোনেরা, আমার লেবুর রস দেবো না, একটু তেল দেবো, নুন দেবো, গরম মশলাটা, গোটা গরম মশলাগুলো দেবো, আর হচ্ছে ওই যে কাজু বাদাম আর কিশমিশ, ব্যাস রাখছি। হ্যালো ভাই বোনেরা, এই যে বেরেস্তা ভাজা সামান্য তেল পড়ে আছে, সেই তেলেই আমি মাংসটা করে ফেলবো। আগে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কোচানো পেঁয়াজ। আর কি কি করে রেখেছি আগে বলে রাখছি। এই যে দুধ নিয়েছি, এই ছোটো বাটি, খুব একটা বড় না, মোটামুটি 1 কাপের মতন। তাতে এই যে কেশর ভিজিয়ে রেখেছি, দুধ কেশরের গন্ধটা স্মেলটা টেনে নেবে, ঠিক আছে। এখনও 30 মিনিট ধরে ভিজুক, প্রায় 30 মিনিট ধরে ভিজিয়ে রাখতে হবে, ঠিক আছে। আবার এবার আমি মাংসটা আমি বলে দিচ্ছি, একদম সহজ ওয়েতে করবে। যা তুমি কি বলে নর্মাল বাড়িতে মাংস রান্না করো ওই রকমভাবে মাংস করবে। মাংসটা হয়ে আসলে তুমি শুধু একটু কি বলে বিরিয়ানি মশলা দেবে, কেনা বিরিয়ানি মশলা, ঘরে বানানো বিরিয়ানি মশলা, যাই হোক একটু দিয়ে নামিয়ে দেবে। হ্যাঁ, আর মাংসতে কোনো রকম জল দেবে না, এই যে তেলটা, এই তেলেই হবে। মাংস থেকে যে জলটা বেরোবে, নিজস্ব যে জলটা, এই যে মাংসটা ম্যারিনেট করা আছে এই যে, ঠিক আছে, এই জলটা দিয়ে, এটা দিয়েই হবে। আস্তে করে ঢেকে দেবে আর আস্তে আস্তে হতে থাকবে, কোনো তাড়াহুড়ো করবে না, ঠিক আছে, এই পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে আসলে আমি বলে দিচ্ছি কী কী দেবো, কারণ এতক্ষণ ধরে তো মোবাইল ধরে রাখলে হবে না। আদা রসুন বাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এসব দিয়ে নুন দিয়ে মাংসটাকে ভালো করে একটু কষিয়ে ঢেকে দেবো। ঠিক আছে, তারপর সে যখন সেদ্ধ হয়ে আসবে তখন অল্প কি বলে বিরিয়ানি মশলা দিয়ে সরিয়ে রাখবো। তোমার ভাতও প্রায় দেখো হয়ে এসছে, 80% হলে। এই দেখো ভাতের মধ্যে দেখো বাবা সব ভাসছে, দেখো গোটা মশলা সব ভাসছে। ভাতও হয়ে এসছে, নামিয়ে দেবো। অবশ্যই ভাতটা কিন্তু 70% গলে গেল কিন্তু আর হবে না তোমার ভাত। ঠিক আছে, হোক নর্মাল মাংসের মতন করবে, আবারও বলে দিলাম, কিন্তু কোনো জল দেবে না, নুন টুন দিয়ে ধিমি আঁচে বসিয়ে রাখবে। যেমন তুমি দেবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এই জিরে গুঁড়ো আর এই যে আদা রসুন বাটা, এটা একটু ভাজা হোক, তারপরে এগুলো দিয়ে আমি ঢেকে বসিয়ে দেবো। ঠিক আছে, আর মাংস হয়ে আসলে একটু বিরিয়ানি মশলা দিয়ে নামিয়ে বন্ধ করে দেবো। এই যে ভাই বোনেরা, এই সব মশলা দেওয়া হয়ে গেছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব মুখস্থ বলে যাচ্ছি। আর কি করব, নুন আর গরম মশলা সব শেষে দেবো। ঠিক আছে, আর ওই কি বলে আদা রসুন বাটা। এবার এই যে আলুটা দিয়ে দেবো। আমি কিন্তু গরুর দুধ নিয়েছি, তোমরা যা যা দুধ থাকবে সেই দুধই নেবে। আর অল্প যেন ঈষদুষ্ণ গরমের মধ্যে কেশরটা দেবে, ঠিক আছে, খুব গরম না, ঈষদুষ্ণ গরম। কোনো কিন্তু আমি জল দিইনি ভাই বোনেরা, একদম ধিমে আছে। এবার বসিয়ে দেবো। যে মিষ্টি খালে একটু সামান্য দেবে, মিষ্টি লাগে না বিরিয়ানিতে, মিষ্টি দিতে নেই, লাগে না। ঠিক আছে, এবারে হবে আস্তে আস্তে আপনা আপনি হতে থাকবে। আর একটা জানি কি বলবো, হ্যাঁ ভাই বোনেরা, যেটা খুব প্রয়োজন বলার, এই ডেচকিটাও আমি দেখিয়ে দিচ্ছি। এতে বিরিয়ানিটা বসাবো। এই যে ডেচকি, আগের দিন এটাতেই করেছি। এই যে তাওয়া, তাওয়ার মধ্যে এই যে ডেচকি বসবে। ঠিক আছে, 30 মিনিটেই হয়ে যাবে, বেশি লাগবে না। আরও একটা হচ্ছে, কোনো আটা মাটা গোলার দরকার নেই, আটা ফাটা কোনো নষ্ট করতে হবে না। শুধু দুটো বড় একটু ন্যাকড়া রাখবে, সেই ন্যাকড়াটাকে ভিজিয়ে এইরকমভাবে, সেটা আমি আবার দেখিয়ে দেবো। কিচ্ছু আটা মাটা গুলে নষ্ট করতে হবে না, কারণ ওই আটা নষ্ট হয়, কত লোক দেশে না খেয়ে মরছে, সুতরাং নষ্ট করা যাবে না। এই ঢেকে দিলাম, এখন এর হোক, আস্তে আস্তে হোক, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, ধিমে আছে হোক। ভাই বোনেরা, ডেচকিটাতে পুরো ইয়ে করেছি, ঘি লাগিয়ে নিয়েছি পুরো ডেচকিটাতে। এই যে একটা টিস্যু পেপার নেবে, এই টিস্যু পেপার দিয়ে ছোট্ট বড় টিস্যু পেপারটাকে ছিঁড়ে নেবে, ওই অত বড় টিস্যু পেপারটা নিয়ে করবে না, তাতে সে তো টিস্যু পেপারই ঘি টেনে নেবে। একটুখানি হাফ চামচ ঘি দিয়ে পুরোটাতে লাগিয়ে নিয়েছি। ঠিক আছে, এবার প্রথম লেয়ারটা দিয়ে দেবো।
আলু আর মাংস আমি তো ওইভাবে দিই না, মাংসটাই দিই, আলুও পরে দেব, মাংসটাই দিয়ে দেব। আর ডিম আলাদা সেদ্ধ করে দেবো আমি। ডিমটা আমার এখনো সেদ্ধ হয়নি বলে, নয়তো ডিমটাও একটা লেয়ারে দিয়ে দিতে পারতাম আমি। ঠিক আছে, এই থাক, এক পিস আলুও দিয়ে দিই, এক দু পিস আলুও থাক। এবার এতে আমি ভাত দিয়ে দেবো। ছেলে বলেছে একটু সাদা ভাত রাখতে, তো আজকে একটু সাদা ভাত রেখে দেবো। এবার ভাই বোনেরা বেরেস্তাটা দেব। তারপরে আবার একটু কটা আলু টালু দিয়ে দেব, আলু মাংস অল্প দিয়ে দেব। ভাতটা যদি হাত দিয়ে ধরতে পারতাম খুব ভালো হতো। ভাত দিয়ে দেব। আর কিচ্ছু না এতে ভাই বোনেরা, এই বেরেস্তাটুকু আছে দিয়ে দিই। মাংস তো আর নেই, সেদ্ধ ডিম থাকলে যদি ভাজা করা থাকে এর উপরে দিয়ে দেবে। আমি সবে সবে ডিমটা সেদ্ধ বসিয়েছি, সুতরাং আর এখানে আমার দেওয়ার গল্প নেই। এবার ভাই বোনেরা, এবারে হচ্ছে এক চামচই ঘি দেবো, বেশি ঘি দেবে না একদম, ব্যাস এই একটুখানি, ব্যাস এই যথেষ্ট। এই যে কেশর জল, এটার মধ্যেই আমি, হ্যাঁ সরি, কেশর দুধ, এই যে এতে গোলাপ জল,
কেশর দুধ।
কেওড়া জল, ব্যাস। এবার হচ্ছে ভাই বোনেরা এই দুধটা এর উপরে যে দিয়ে দেবো। এবার সবশেষে হচ্ছে এই যে মিঠা আতর, খুব বেশি হলে 3 ফোঁটা থাকে, ওই একটা ছোট শিশি মোটামুটি লেগে যায়, ব্যাস। এই যে ভাই বোনেরা, এরপর ভেজা ন্যাকড়া কটনের নেবেন, মোটার উপর একটু কটন নেবেন, এইভাবে চারদিকে জড়িয়ে দেবে, ব্যাস। কি না ভেপারটা যাতে না বেরোয়, ভেপার যেন বাইরে না বেরোয়, কটনের মোটা ন্যাকড়া নেবে, ব্যাস। কোনো ইয়ে দেবে না, কোনো আটার খরচের দরকার নেই। আগের দিন আমি করেছি সিম্পল এই ওয়েতে করেছি, আমি পিঠে করি এইরকমভাবে, ভাপা পিঠে, ব্যাস। এটা একদম ভালোভাবে লেগে গেছে এই দিকটা, একটু ভেজা ভেজা হলে ভালো হয়, ব্যাস। এইভাবে থাকবে। ও সরি, তাওয়া আমার ছেলে মনে করিয়ে দিল ভাই বোনেরা, আমার ছেলে মনে করিয়ে দিল, সত্যি এটা তো দরকার ছিল, এটা তো সবচেয়ে দরকার, আমি ভুলেই গেছিলাম। আমার ছেলে হেল্প করলো এই ব্যাপারে। এই ব্যাস হোক, ঠিক আছে। এবারে 30 মিনিট ধরে হবে ধীরে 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 ধীরে। এই যে ভাই বোনেরা 15 মিনিট হয়ে গেছে, দেখো আমার লাস্টে একটা শিলনোড়াও চাপিয়ে দিলাম, আরও বেশি সুন্দরভাবে থাকবে ব্যাপারটা, ঠিক আছে। এই যে ভেজা দেবে কিন্তু, আর একটু মোটার উপর দেবে। দেখি ভাই বোনেরা এবার খুলি, 30 মিনিট হয়ে গেছে অনেকক্ষণ। হ্যাঁ দিচ্ছি বাবা, দিচ্ছি, তোমাকেও দেবো খেতে। দেখি এরকম করে দেবে না একটা পেঁচিয়ে, কিচ্ছু হবে না। পিঠেতে এরকম করে সেদ্ধ পিঠেতে, ভাপা পিঠেতে আমরা দিই। এগুলো কাচতে হবে। এই যে ভাই বোনেরা, গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ,
তো ভাই বোনেরা আমি তো এখন কিছু করব না, আমি তো এখন এতে কিছু হাত ফাত দেবো না।
খুব সুন্দর গন্ধ।
দুটো লঙ্কা দিয়ে দিয়েছিলাম উপর দিয়ে, আমি তো এখন এতে কিছু হাত ফাত দেবো না ভাই বোনেরা। দেখো আলু একদম গলে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি তলায়ও লেগেছে নাকি। দেখো তলায়ও লেগে যায়নি কোনো। পরে খাওয়ার সময় দেখবো, এখন থাক। আমি একটু করবো কি, উপরের ভাতটা তলায় দিয়ে দেওয়ার চেষ্টা করবো আর তলার ভাতটা। তো আজকের এখন তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক চিহ্ন দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি এখন আর এটা কিচ্ছু ধরবো না, খুলবো না, কিচ্ছু করবো না খাওয়ার সময়। ব্যাস, আবার ঢেকে রেখে দেবো। ব্যাস।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।